হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। আজকে আবার যথারীতি আরেকটি নতুন রেসিপির হাত ধরে তোমাদের সামনে হাজির। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি পটলেরই একটি রেসিপি। দেখো, আমি পটলগুলোর ছাল এভাবে ছুরি দিয়ে ঘষে ঘষে তুলে নিচ্ছি হালকা করে। আমরা এটাকে ছুলছি না, কিন্তু ঘষে ঘষে আলগা ছালটা তুলে নিচ্ছি। এবার দেখো, পটলের চার ভাগের এক ভাগের মাথার দিকটা আমি কেটে নিলাম। এইভাবে বাকিগুলো আমরা ছাড়িয়ে নেব পটলের ছালগুলো। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো, এইভাবে আমি সবগুলো পটলই কেটে নেব। এবার এরকম একটা চামচের সাহায্যে পটলের ভেতরের বীজগুলো আমরা বার করে নেব। খুব সহজেই বেরিয়ে আসবে। এইভাবে একটু রাউন্ড শেপের ঘোরালে বীজগুলো আলগা হয়ে সব বেরিয়ে আসবে। দেখছো, আমি বার করে নিয়েছি। এবার আরেকটিও আমি বার করে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি তোমাদের। এভাবেই তোমরা বার করে নেবে বীজগুলোকে। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, দুর্দান্ত স্বাদের এই রেসিপি। দেখো, আমাদের সমস্ত পটলের বীজগুলোই বার করা হয়ে গেছে। এবার আমি একটি মশলার পেস্ট বানিয়ে নেব। আমি এখানে নিয়েছি মাঝারি সাইজের দুটি পেঁয়াজ, দুটি মাঝারি সাইজের টমেটো, সাত আটটা রসুন কুচি এবং দেড় ইঞ্চি মতো আদার টুকরো। সব আমি মিক্সির জারে দিয়ে দিয়েছি ছোটো ছোটো টুকরো করে, এবং দিলাম ছটা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা। এটাকেই আমি পেস্ট করে নেব মিক্সিতে। দেখো, চিংড়ি মাছ আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাছগুলোকে। আর মাছগুলো ম্যারিনেট করে নেব নুন হলুদ দিয়ে।
ম্যারিনেট করে নিচ্ছি হালকা হাতে মাছগুলোকে। ম্যারিনেট করা হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ। এতেই ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি। তোমরা রেসিপিটি কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে অবশ্যই ফলো করে দেবে। চিংড়ি মাছ আমরা খুব বেশি ভাজবো না, হাই ফ্লেমেই ভাজবো। পঁয়তাল্লিশ সেকেন্ড থেকে এক মিনিটের মতো ভাজলেই আমাদের মাছটা ভাজা হয়ে যাবে। নাহলে বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যেতে পারে, সেই জন্যই আমরা হাই ফ্লেমে মাছটাকে ভেজে তুলে নেব। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো তুলে আমি একটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এর মধ্যে। একটি বড় সাইজের পেঁয়াজ কুচি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে হালকা লাল করে আমাদের ভেজে নিতে হবে। এ দেখো মাছগুলো আমি তুলে নিয়েছি, দেখিয়ে দিলাম। হালকা লাল করে আমাদের পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটি রসুন কুচি এবং এক ইঞ্চি আদার টুকরো গ্রেট করে দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি ভালো করে, যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এর মধ্যে আমি দুটো আলু সেদ্ধ স্ম্যাশ করে দিয়ে দিলাম হাতের সাহায্যে, এবং আলু পেঁয়াজের সরি পেঁয়াজ রসুন আদার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট আমাদের কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ এবং হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ হলুদ হলুদের কাঁচা গন্ধ চলে যায়। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি আলু পেঁয়াজ রসুন আদার সঙ্গে। এটাই আমাদের পটলের পুর হবে। হ্যাঁ, আমি বানাতে চলেছি আজকে পটলের দোরমা। এর মধ্যে দিয়ে দিলাম দুটি কাঁচা লঙ্কা কুচি, সেটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে আমাদের নামিয়ে নিতে হবে। নামিয়ে ঠান্ডা করে নেব পুরটাকে। এবার আমি একটা প্লেটে সার ট্রান্সফার করে দিলাম। এবার দেখো যে পটলের বীজগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো এবার ভালো করে নুন মাখিয়ে নিচ্ছি এবং ভেতরগুলো ভালো করে নুন মাখিয়ে দিতে হবে। আমাদের সমস্তগুলোই নুন মাখানো হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে ভেজে নেব। কড়াতে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। এবার এর মধ্যে তেল গরম হয়ে যাওয়ার পরে পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো ভালো করে ভেজে নিতে হবে। ফিফটি টু সিক্সটি পার্সেন্ট আমাদের কুক করে নিতে হবে। ভাজা সময়। মিডিল ফ্লেমেই আমরা পটলটাকে ভাজবো। দেখো আমাদের ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো আমি তুলে নিচ্ছি। পটলগুলো ভেজে তুলে নিয়েছি সবগুলোই। এবার যে পটলের মাথার দিকটা আমরা কেটে রেখেছিলাম সেটাকেও আমরা ভেজে তুলে নেব। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। তো এই তেলেই আমি রান্নাটা কমপ্লিট করব। এখানে আমি এক চিমটি নুন দিয়ে দিলাম যেন পোড়া তেলের গন্ধ না বেরোয়। এটা একটা ছোট্ট টিপ। একটু কিছু ভাজা পোড়া করার পরে সেই তেল যদি আমরা কাজে লাগাই, এক চিমটি নুন দিয়ে দিলে সেই পোড়া গন্ধটা চলে যায়। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ফোড়নে একটি তেজপাতা, দুটি কাঁচা লঙ্কা, সরি দুটি এলাচ, দুটি দারচিনির টুকরো, চারটি লবঙ্গ এবং সামান্য ওয়ান ফোর চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ, রসুন, আদার, কাঁচা লঙ্কার টমেটোর পেস্টটা আমি এর মধ্যে কড়াইতে দিয়ে দিয়েছি এবং সেটাকেই ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কাশ্মীরি মির্চ গুঁড়ো সবই এক চামচ করে দিয়ে দিয়েছি এবং দিয়ে দিলাম মিক্সি ধোয়ার মিক্সির জার ধুয়ে কিছুটা জল যেন মশলাগুলো জ্বলে না যায়। সবগুলো এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি, এতে ভালো কালার আসবে এবং টমেটো দেওয়ার ফলে একটু টক ভাব থাকে, তাতে ব্যালেন্স আসবে স্বাদের। এবং দিয়ে দিলাম কাসৌরি মেথি হাতে ভালো করে ক্র্যাশ করে এবং সমস্তই আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আমাদের কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। খুব বেশি জল আমরা ব্যবহার করব না, কারণ রেসিপিটি সেমি গ্রেভির থেকেও কম হবে, একদম মাখো মাখো হবে। এবং সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার আমি দু তিন মিনিট ফুটিয়ে নেব। দেখো আমাদের পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার পটলের মধ্যে এই পুরটাকে এইভাবে ভরে দিতে হবে। তোমরা অবশ্যই ট্রাই করবে, গরম ভাতের সঙ্গে তো দুর্দান্ত লাগবেই। তোমরা রুটি পরোটার সঙ্গেও ট্রাই করতে পারো, সেটাও দুর্দান্ত লাগে। এবার দেখো মাথাটা ওপর দিয়ে দিয়ে টুথপিক দিয়ে ভালো করে আটকে দিচ্ছি, সিল করে দিচ্ছি যেন গ্রেভিতে দেওয়ার পরে খুলে না যায়, খুলে পুরটা বেরিয়ে যেতে পারে, সেই জন্যই টুথপিক দিয়ে আটকানো। আমি আরেকটিও ভরে দেখিয়ে দিচ্ছি। এবার টুথপিক দিয়ে ভালো করে সিল করে দিচ্ছি। দেখো আমাদের সবগুলোই হয়ে গেছে পুর ভরা। এবার গ্রেভিও আমাদের ফুটে গেছে, একটু ঠিক হয়ে গেছে, ভালো করে নেড়ে নেড়ে দিচ্ছি। এবার পটল ভরা পুর ভরা পটলগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমেই আমাদের থাকবে এখন।
সবগুলোই দেওয়া হয়ে গেছে। এবার হালকা হাতে আমাদের নেড়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গরম মশলা গুঁড়ো এবং ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার ঢেকে এটাকে হাই ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দেখো পাঁচ মিনিট ফোটানোর পরে আমি ঢাকনা খুললাম। ঢাকনা খুলে হালকা হাতে নেড়ে দিচ্ছি। আমাদের হয়ে গেছে পটলের দোরমা অলমোস্ট। এবার আমি এটা সার্ভ করে দেব। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। তোমরা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, অপূর্ব সুন্দর হয়েছিল খেতে। তোমরা ট্রাই করে আমাকে জানাবে কেমন লাগলো তোমাদের। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। তোমরা cooking য়ের পাশাপাশি যদি স্টোরি শুনতে আগ্রহী থাকো তাহলে আমার আরেকটি চ্যানেল আছে গল্পের দেশ, তোমরা সেখানে ভিজিট করতে পারো। আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।